শুভ দর্শক, আমরা যাচ্ছি বালাসী ঘাটে। আমার সাথে এমন একজন লোক আছে, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং আমার জীবনের টার্নিং পয়েন্ট হিসেবে আমি তাকে চিনি এবং জানি বা আমার জীবনে আবির্ভূত হয়েছে। উনি হচ্ছেন মোহাম্মদ রুবান হাসান রিয়াদ। উনি একজন রংপুর বিভাগের প্রখ্যাত ফ্রিল্যান্সার। উনি খুবই আন্তরিক একজন মানুষ, খুবই জানেলা মানুষ। আমি অনেক ফ্রিল্যান্সার দেখেছি, এত ভালো মনের মানুষ, এত ফ্রি মনের মানুষ আমি কখনো পাইনি। কী কারণে আমি কথাটা বললাম, সেটা হলো অনেক ফ্রিল্যান্সার আছে এত মানে তাদের মনের মধ্যে এত একটা ভাব থাকে, কথা বললে তারা অন্যভাবে মানে পাত্তাই দিতে চায় না, এইরকম একটা ভাব তাদের মাঝে আছে। কিন্তু রিয়াদ ভাই তার যে মানসিকতা, উনি এত একজন ভালো মনের মানুষ, সব ধরনের মানুষের সাথে সে মেশামেশা করে এবং সে আপনি যদি যে কোনো জিনিস জানতে চান, বুঝতে চান, খুব সুন্দরভাবে সে বুঝে দিতে পারবে। তার মধ্যে বিন্দু পরিমাণ কোনো অহংকারের চিহ্ন নেই। সে এত টাকা যে কামাই করে, রোজগার করে এবং সে সবার সাথে সে বিষয়টা শেয়ার করে, মানুষকে উদ্বুদ্ধ করার সে চেষ্টা করে। আমিও তার সাথে ঘুরতে এবং তার সাথে চলাফেরা করতে আমিও তার প্রেমে পড়ে গেছি, তার ভালোবাসায় পড়ে গেছি। তার যে চিন্তা চেতনাগুলো আমার মাথাও একটু ক্যাচ করছে, সেজন্য আমার চিন্তা ভাবনা আছে একটা ওনাকে দিয়ে আমি লাইফে একটা টার্নিং পয়েন্ট ঘটাবো, এরকম আমি চিন্তা ভাবনা করতেছি আর কি। দেখা যাক, আপনাদের সহযোগিতা সকলের আমি কামনা করতেছি, সবাই আমাকে সহযোগিতা করবেন, আমি যেন আমার লাইফের টার্নিং পয়েন্টটা ওনার মাধ্যমে আমি নিয়ে আসতে পারি এবং আপনাদের একান্ত সহযোগিতা 100% লাগবে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।